নমস্কার, আপনারা দেখছেন WB news TV, আপনাদের সাথে আমি রিয়াঙ্কা যশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ঘরে ঘরে পৌঁছালো জগন্নাথ ধামের প্রসাদ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যতিক্রমী পদক্ষেপে আজ সাধারণ মানুষের হাতে পৌঁছালো জগন্নাথ ধামের প্রসাদ। প্রসাদের পাশাপাশি ছিল জগন্নাথ দেবের ছবি, যা উদ্যোগ হিসেবে ধরা দিচ্ছে বাংলার রাজনৈতিক সামাজিক চিত্রে। আজ চোপড়া ব্লকের ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকায় রেশন ডিলারদের মাধ্যমে বিতরণ করা হয় জগন্নাথ ধামের প্রসাদ। মানুষ খুশি, আবেগতাড়িত। এই উদ্যোগে অংশগ্রহণ করতে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বকেও। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু, উপপ্রধান শকিবুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্বরা। তারা জানান, মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ সম্পূর্ণরূপে মানবিক, ধর্মনিরপেক্ষ এবং মানুষের সাথে সরাসরি সংযোগ গড়ে তোলার এক অভিনব প্রয়াস। অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যা রাম মন্দির উদ্বোধন করলেও সাধারণ মানুষের কাছে এরকমভাবে প্রসাদ পৌঁছে দিতে পারেননি বলেই দাবি স্থানীয় বাসিন্দাদের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করার পর নানা বিতর্কের মধ্যেও সরাসরি মানুষের কাছে প্রসাদ পাঠিয়ে মানুষের মন জয় করেছেন। তার এই মানবিক উদ্যোগে রাজ্যের বহু মানুষ কৃতজ্ঞ, খুশি।
জগন্নাথ ধামের প্রসাদ পেলেন বাড়িতে বসে, কেমন লাগছে?
ভালো। আমাদের কেউ আমরা যেতে পারিনি, কেউ গিয়েছে, কেউ যেতে পারিনি। ওই জন্য দিদি আমাদের বাড়িতে বাড়িতে প্রসাদ মানে পাঠিয়েছে, আমাদের খুবই আনন্দ লাগছে।
অবশ্যই খুব খুশির খবর। সর্বপ্রথম যে আমাদের দিদিকে ধন্যবাদ দিচ্ছি যে এরকম এর আগে কোনোদিন এইরকম মুখ্যমন্ত্রী আমরা পাইনি, এরকম আজও আমরা দেখিনি। এটা আমি আমার মানে যবে থেকে জন্ম হয়েছে এটা ফার্স্ট দেখছি যে জগন্নাথ ধাম মন্দির একটা উদ্বোধন হয়েছে, সেটা হচ্ছে দীঘাতে একটা ট্যুরিস্ট প্ল্যান্টে উদ্বোধন হয়েছে, খুব ভালো লাগছে। সেখানকার প্রস্তাব যদি মানে প্রসাদ যদি আমরা এখানে পাই, যেটা হচ্ছে যে আমাদের উত্তর দিনাজপুর চোপড়াই ও ঘিন্নিগা, তো এটা গর্বের বিষয়। এটাতে আমি আবারও ধন্যবাদ দিচ্ছি দিদিকে যে এরকম মানব মুখ্যমন্ত্রী আজও আমরা দেখিনি কোনোদিন, আর দেখতেও পাবো না শায়দ, দেখি কি না, কিন্তু এনাকে আবারও ধন্যবাদ দিচ্ছি যে এত সুন্দর কাজ, এত সুন্দর উদ্যোগ নিয়েছে, এটার জন্য খুবই ভালো জিনিস যে এখানে সব মানুষই এই প্রসাদ নিচ্ছে এবং সব মানুষেরই খুবই সাড়া পাওয়া যাচ্ছে। আমাদের আজকে ঘিন্নিগার জিবিতে যত 7টা ডিলার আছে, 7 জায়গায় ডিস্ট্রিবিউট হচ্ছে, 7 জায়গায় আমাদের নেতৃত্বগুলো আছে। আমাদের প্রধান সাহেব, আমি এখানে আছি, আমরা আবার মুলুডাঙ্গিতে গেছিলাম, তখন ওখানে প্রসাদ পৌঁছায়নি। যাই হোক, সব জায়গায় এত সুন্দরভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে আর মানুষ এত সাড়া পাওয়া যাচ্ছে, এত আনন্দ পাওয়া যাচ্ছে, এটার জন্য দিদিকে ধন্যবাদ দিচ্ছি। তার সাথে আমাদের পশ্চিমবাংলার মানুষকে যে মিলেমিশে থাকার জন্য এটা একটা আহ্বান দিদি তার জন্য বলছে যে যে কোনো মানুষ আছে যারা যে নিজে নিজে ধর্ম করতে পারে, কিন্তু পালন সবাই করছে, এই করছে, কিন্তু খুশি সবাই যেন সুন্দরভাবে আনন্দ করতে পারে, এটাই সবথেকে বড় বিষয়।
সবচেয়ে আগে তো আমি <clears throat> দিদিকে ধন্যবাদ জানাবো। আমাদের এটা একটা গর্বের বিষয়, আমাদের পশ্চিমবাংলায় এরকম একটা মুখ্যমন্ত্রী হয়েছে যে একটা আমাদের দীঘাতে একটা মন্দির তৈরি করেছে, জগন্নাথ মন্দির, সবারে বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে যাচ্ছে।
এটা কিন্তু দিদি একটা কাজের করেছে কাজ, এটা দিকে নিয়ে দিদিকে আমি ধন্যবাদ জানাই। ভালো লাগলো, সবারে বাড়ি বাড়ি যাচ্ছি, ঘুরতেছি, সব খুব ভালো লাগলো এটা জিনিস নিয়ে। তো সবাই প্রসাদ পাচ্ছে, এটাও সবাই মানুষগুলো ভালোবাসতেছে দিদিকে, এই জন্যই এই যে একটা মুখ্যমন্ত্রী হয়েছে আমাদের, এরকম মুখ্যমন্ত্রী আগে আমাদের দেখিনি, এখন আর দেখতেও মনে হয় এর পাবো না আমরা এরকম মুখ্যমন্ত্রী। পশ্চিমবাংলাতে তো আমাদের হিন্দু মুসলিম কোনো ধর্ম বলে সবাই তো এক, কিন্তু এরা কয়েকটা এই বিজেপির দালালগুলো আছে, এইটা নিয়েই ধর্ম নিয়েই টানাটানি করে। কিন্তু তো হিন্দু মুসলিম যা আছে এতদিন তো আমরা একসাথেই আছি। আমি একটা নিজে প্রধান আছি, আমি নিজে একটা মুসলমান, কিন্তু আমি প্রতিটা হিন্দু ভাইয়ের কাছ থেকে যাই প্রসাদ নিজের হাতে হাতে দিলাম। এটা তো একটা ভালো বিষয়। এটা নিয়ে তো এই কয়েক বিজেপির দালালগুলো এইটা নিয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম টানাটানি করতেছে।